নমস্কার সবাইকে, চলে এসেছি অনুরাগের ছোঁয়ার নতুন একটি আপডেটস নিয়ে। আজকে গল্পের শুরুতেই আপনারা দেখতে পাবেন দীপাকে নিয়ে মিশকা সেখান থেকে পালিয়ে যেতে চাইছে। এমন সময় পুলিশরা এসে বলে যে কোথায় নিয়ে যাচ্ছ ওনাকে? এরপর মিশকা বলে যে ওনাকে সিভিয়ার ইমার্জেন্সিতে নিয়ে যাওয়া উচিত, তাই আমরা সব ইমার্জেন্সি পেশেন্টদেরকে আমরা একটা জায়গায় শিফট করছি। এরপর পুলিশরা ভাবে যে সত্যিই হয়তো, তাই মিশকা এই চক্কর থেকে বের হয়ে যায়। কিন্তু আমাদের জয়ী দেখে নেয় যে মিশকা দীপাকে নিয়ে যাচ্ছে। এরপর মা বলে চিৎকার করে ওঠে, আর তখনই মিশকা বুঝে যায় যে নিশ্চয়ই কেউ দেখে নিয়েছে। এরপর জয়ী এসে মিশকাকে একটা পাত্র দিয়ে তার মাথায় আঘাত করে, যার কারণে মিশকা জয়ীকে ধাক্কা দিয়ে সেখান থেকে পালিয়ে যায়। এরপর জয়ী তার মাকে ডাকাডাকি করতে লাগে, মা সাড়া দিচ্ছিল না। এরপর জয়ী সূর্যকে বলে, মা সাড়া দিচ্ছে না কেন? মা তুমি কথা বলো, কি হলো, তুমি সাড়া দিচ্ছ না কেন? এরপর ডাক্তার এসে দীপাকে চেক করে বলে যে হয়তো উনি কোমায় চলে গেছেন, ওনার ব্রেনের মধ্যে অক্সিজেন পৌঁছচ্ছে না। সাক্ষ্য স্যার বলেন যে এখন আর কি করব আমরা, কি করা উচিত বলুন। এরপর ডাক্তারবাবু বলেন যে এখন শুধুমাত্র আমরা অপেক্ষাই করতে পারি, হয়তো বা দশ মিনিট পরও কোমা থেকে বের হয়ে আসতে পারেন, বা দশ মাস কিংবা দশ বছর, আর হতে পারে কখনোই না। এই কথাটা শুনে সূর্য একেবারে দিশাহারা হয়ে যায়, বলে যে এটা হতে পারে না, এটা কখনোই হতে পারে না। এরপর সূর্য খালি পায়ে চলে যায় মায়ের কাছে, ভগবানের কাছে গিয়ে বলে তুমি কেন এরকমটা করছো? ও সবসময় বিপদে আপদে সুখে সবসময় তোমাকেই ডেকেছে, আর যে তোমাকে সবসময় মনে করেছে ও এখন হাসপাতালের বিছানায় শুয়ে আছে। ও তো কখনো কারোর ক্ষতি করেনি আর না কখনো কোনো অন্যায় করেছে, তাহলে তুমি ওকে সুস্থ করে দাও। দরকার হলে তুমি আমাকে নিয়ে নাও, কিন্তু আমার কাছ থেকে আমার দীপাকে সরিয়ে নিও না। আর পেছন দিক থেকে অলিয়ার জয়ী সবটাই দেখতে পায়, দেখে যে সূর্যের পায়ের মধ্যে কাচ ঢুকে যায়। এরপর জয়ী গিয়ে সূর্যকে সামলায়। জয়ী সূর্যের পায়ে ওষুধ লাগিয়ে দেয়। ওষুধ লাগিয়ে বলে, এবার একটু রিলিফ পাচ্ছ তো বাবা? এই কথাটা শুনে সূর্য বলে ওঠে যে তুমি আমাকে এখন কি বললে আমি স্পষ্ট করে শুনতে পেলাম, তার মানে তুমি। এরপর জয়ী বলেন, না না, আসলে আমি বাবার পা ছাড়া কখনো কারোর পা ধরিনি তো, তাই আমি মুখ ফসকে বলে ফেললাম। এরপর সূর্য বলে, কিন্তু আমিও তো একজন বাবা, কিন্তু তুমি জানো অলি বলতে পারবে আমি একজন ব্যর্থ বাবা আর একজন ব্যর্থ স্বামীও। সূর্য দুঃখে সে তার ব্যর্থতার কথাই বলতে লাগে, আর সেই দুর্যোগে যে তার দীপা আর তার মেয়ে রূপাকে হারিয়েছিল সেটাও বলতে লাগে। সূর্য জয়ীকে বলে, জানো তো তুমি আমার পাশে আসলে মনে হয় আমার রূপার কথা।
এরপর রূপা গিয়ে তার বাবাকে সামলায়। এরপর সূর্য বলে যে হঠাৎ আমার মনে হচ্ছে যে এতদিন ধরে যে ভাঙা জায়গাটা ছিল সেই পাঁজরটা এখন আস্তে আস্তে জোড়া লাগছে, কিন্তু কেন? অলি জয়ের উপর চিৎকার করে বলে যে তুমি কেন বারবার আমার বাবাকে আশ্বাস দিচ্ছ? আমার মাকে মা আর আমার বাবাকে বাবা বলে তুমি কেন ডাকছো? বলো তুমি কেন এরকমটা করছো জয়ী? এইদিকে সাক্ষ্য স্যারের মা এসে সূর্যকে বলেন যে ডাক্তারবাবু দীপার বিষয়ে আপনার কাছ থেকে কিছু জানতে চাইছে, কিছু কথা বলতে চাইছে। এরপর এইদিকে জয়ী বলে, সই, ও শয়তানটা এখনো বেঁচে আছে, আর যতদিন না ও বেঁচে থাকবে ততদিন আমি সত্যিটা বলতে পারবো না, আর না তো বাবা মায়ের কাছে যেতে পারবে আর না আমি, কেউ ভালো থাকবে না। তাই আমাদের ভালো থাকতে হলে ওকে তো মরতেই হবে সই। আমি শুধুমাত্র ওকে একটা আঘাত করেছি, ও তো চুপ করে থাকবে না, ও আবারও আমাদের ক্ষতি করতে চাইবে। এইদিকে দেখা যায় মিশকা ডক্টরকে বলে যে অ্যানেস্থেশিয়া ছাড়াই যেন ওকে এই জায়গাটায় সেলাই করানো হয়। এরপর ডাক্তাররা বলে যে এটা খুব রিস্কি হয়ে যাবে, আপনি ব্যথা পাবেন। এরপর মিশকা বলে যে এই আঘাতটা আমার বুকের মধ্যে রয়েছে তার সাথে এটা তো কিছুই না। এরপর মিশকা নিজেই তার আঘাতের জায়গাটা সেলাই করে। এই আঘাতের যন্ত্রণাটা যেন ওকে বারবার মনে করিয়ে দেয়। এর পরের মুহূর্তে দেখা যায় দীপাকে ডিসচার্জ দেওয়া হয় এবং সূর্য দীপাকে নিয়ে তার বাড়িতেই ফিরবে। সূর্য দীপার মাথায় স্পর্শ করে বলে, তোমার খুব কষ্ট হচ্ছে তাই না দীপা? এবার আমরা বাড়ি ফিরে যাব। আর তখনই মিশকা জয়ীকে ফোন করে হাসতে লাগে।